আমরা ইফতার রেডি করে বসে আছি। তো এই যে এখন মুড়ি মাখাবো। না, মুড়ি অল্পই দেন, আরেকটু দেন, আরে আরো দেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তো ভালোই আছি। চলে আসছি আজকে ভাইয়ের বাসায়। তো একসঙ্গে দেখেন ইফতার করছি, আর মায়ের সঙ্গে, তারপরে ভাই ভাবি সবাই একসঙ্গে আজকে ইফতার করলাম। তো এইটাও একটা ভাগ্যের ব্যাপার। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। কখন কার কিভাবে রিজিক আসবে আর কোথায় রিজিক রাখা আছে এইটা আমাদের পক্ষে জানা একেবারেই সম্ভব না। আজকে এই যে আমি হুট করে চলে আসলাম ভাইয়ের বাসায় কোনো প্ল্যান ছাড়াই। তো আমি নিজেও জানতাম না যে এখানে আজকে ইফতার করতে হবে বা করব। তো দেখেন রিজিক হয়তো এখানেই আজকে লেখা ছিল, একসঙ্গে সবাই মিলে ইফতার করলাম হুট করে। আসলে এই যে 2 দিন ছুটি, আজকে তো শুক্রবার, তো আগামীকালকে শনিবার 21শে ফেব্রুয়ারি, তো আগামীকালকেও হচ্ছে একদিন ছুটি। তো আমার জামাই হঠাৎ করেই বলতেছে যে চলো আম্মুকে একটু সারপ্রাইজ দিয়ে আসি, আসলে অনেকদিন ধরে আসাও হয় না, রোজায় আর কবে আসবো তাও জানি না। তো 2 দিনের ছুটি পেয়ে আর ছুটিটাকে মিস করলাম না, আমি একেবারেই চলে আসছি এখানে আম্মুর বাসায়, মানে আমার ভাইয়ের বাসায়। তো দেখেন আমার আম্মু এদিকে হাত পেতে বসে আছে। সবার আগে আমার মেয়ে এসে নক করে তার নানুকে দরজা খোলাইছে। এবার বাসায় আসার পরে দেখলাম আম্মু খুব সুন্দর করে টার্কি মুরগিটাকে রান্না করে নিছে তার জামাইয়ের জন্য। তো এতগুলা ইফতারি আরো আছে, আরো এক বল ইফতারি ভাজা হয়েছে। আর এখানে হচ্ছে গরুর গোস্ত আগের ছিল, সেটা গরম করে নিছে। তারপরে সঙ্গে আরো অনেক কিছুই রান্না করছে তার জামাইয়ের জন্য পছন্দের অনেক কিছু। তো ওইগুলা খাওয়ার সময় দেখাবো। আর এখানে হচ্ছে আমার ভাই এদিকে প্রিপারেশন নিচ্ছে, ইফতারি টাইমও হয়ে গেছে। তো সে বসে বসে ফল টল কাটতেছে এইগুলা। আর এখানে এই যে মালটা কাটতেছে, সে বলতেছে এটা কি মালটা নাকি কমলা? তো আমি বলতেছিলাম না এটা মালটাই, পরে দেখা যায় যেটা কমলা। তো এখন হচ্ছে এখানে দেখেন কতগুলা ভাজা পুরি, এগুলা খেয়ে আসলে এক বক্স রয়ে গেছিল। আর আজকে আমার বাসায় এখানে এসে দেখি আমার ভাবিও আসলে অনেকটা অসুস্থ, তার জ্বর। তো সেই জন্য আমার ভাবির বাবার বাসা একদমই কাছে। তো আমার মা ওই যে আসলে এই ইফতারগুলো অনেক কষ্ট করে বানিয়ে পাঠাইছে আমাদের জন্য। আমি আসলে এসে দেখি আমার আম্মু অনেক অসুস্থ, আসলে বাসায় সবাই জ্বর টর উঠে একেবারে অবস্থা খারাপ। তো এখন হচ্ছে আমরা ইফতার রেডি করতেছি, সবাই ব্যস্ত হয়ে পড়ছি ইফতারি নিয়ে। তো আর বেশি একটা টাইম নেই, 10 মিনিট মনে হয় হাতে আছে। বাহিরের দিকে তাকিয়ে দেখলাম যে অনেক অন্ধকার আজকে, কেন যেন বুঝলাম না, সারাটা দিন এভাবেই গেছে, পুরোপুরি সূর্য ওঠে নাই। তো যাই হোক, ঠান্ডায় ঠান্ডায় আসলে রোজাগুলো রাখতে বেশ ভালোই লাগে। রোদ উঠলে তো অনেক কষ্ট হয়। আর এখানে হচ্ছে মুড়ি টুড়ি মাখিয়ে নিতেছি, আর মাত্র 2 মিনিট বাকি। টেবিলে সব রেডি করছিলাম, তো দেখলাম যে সবাই মিলে টেবিলে জায়গা হতো না, জায়গা হলেও বাচ্চারা অনেক ডিস্টার্ব করতো, টেবিলে উঠে এটা সেটা ফেলে দিবে। তো আজকের ইফতারিতে অনেক কিছু ছিল, আমার মামিমা আসলে এগুলা কষ্ট করে পাঠিয়েছে। তো এখানে বেগুনি, ছোলা বুট, তারপরে পেঁয়াজু, তারপরে অনেক ধরনের চপ, তো ডিমের চপ, আলুর চপ, তারপরে এখানে চিকেন একটা চপ বানিয়েছে, তো সঙ্গে ফল ফ্রুট তো আছেই। মায়ের সঙ্গে ইফতার করতে পেরে আসলে খুব ভালো লাগছিল। আর এখানে দেখেন আমার বাচ্চাকে সুন্দর করে খাচ্ছে, আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সে অন্য সব খাবার থেকে আসলে এই যে টুকটাক করে একটু শসা, তারপরে একটু মুড়ি, তারপরে একটু খেজুর, এগুলা খেতে বেশি পছন্দ করে। অন্য খাবার কিন্তু তেমন একটা খায়ও না। আমার বাচ্চারা এরকমই, ওরা ঝাল খেতে পারে না, যেটাই খায় শুধু নাকি ঝাল লাগে, তো জানি না কেন। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ।